এখন আমার জিনিস তোর কাছে বড় বড় লাগতেছে, যে সময় সারা রাত আমার কাছে ছিল ওই সময় মনে হয় নাই।
কি হুম, ফালতু কথা কবি না। আমি তোর কাছে কোন দিন সারা ছিলাম।
হ্যালো, হুম,
হ্যালো, কি রে, কেমন আছোস?
যেমন রাখছস তেমনই আছি।
হুম, ভালো আছোস নি?
আর কেমনে ভালো থাকি, ভালো থাকতে দিলি?
কে কি হইছে তোর?
কি হয়েছে বুঝিস না?
কি হইছে? তুই ফোন দিছিস কি লেগে এটা কো?
ফোন দিছি তোরে একটু দেখার জন্য, কতদিন ধরে তোরে দেখি না।
হুম, আমার দেওয়ান লাগতো না। হ্যাঁ, খালা খালু কেমন আছে রে?
আছে ভালো আছে, আমি ভালো নাই।
হুম, কে তোর বালা থান লাগতো না। রাব্বি কই? রাব্বি কেমন আছে?
ভালো আছে সবাই, সবাই ভালো আছে।
হুম, কি ফোন দিছিস কি লেগে কো?
ফোন দিছি তোরে দেখার জন্য, কতদিন ধরে দেখি না।
হ্যাঁ, আমার সময় নাই। তুই এমন করতেছিস কে?
এভাবে কথা বলছিস তুই, এভাবে আমার সাথে কথা বলছিস কেন?
হুম, তোর তোর লগে কেমনে কথা কইব?
আচ্ছা, আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারিস না?
হুম, তোর লগে ভালো করে কথা কন লাগতো না। কি সে ক, কি সে কল দিছিস কি লেগে এটা ক?
কল দিছি এমনিতেই, মনটা অনেক খারাপ, আজকে জামাইয়ের লগে ঝগড়া করছি, তাই তোর কথা মনে পড়ছে।
জামাইয়ের লগে তো ঝগড়া করবি, তো বিয়ে হইলো কবে? তুই জামাই ফাইলি কই? আমি হেঁটে তো বুঝলাম না। তুই আমার লগে মজা করস নাকি ফাইজলাম করস? কল দিছিস কি লেগে এটা ক?
দেখলাম তুই কি বলিস।
তোর বিয়ে হলে তো আমি বাসি, তোর বিয়ে হলে তো আমি বাসি।
কি? হুম, এত সহজে তোরে ছাড়বো?
তুই জানোস না আমার গার্লফ্রেন্ড আছে?
জানি তো কি হচ্ছে, তারপরও তোরে ভালোবাসি আমি।
হুম, আরে বাবা, এত ভালোবাসার দরকার নাই। তুই আমার খালতো বোন বোন হিসাবে দেয়, বোন তো বইনি।
এই তুই বোন হিসেবে ভাবলে কি হবে, আমি তোর বোন হিসেবে ভাবি না।
ফাইজলাম করিস না তো।
ফাজলামো কি, তুই জানিস না তোরে আমি কতটা ভালোবাসি?
হুম, তোর ভালোবাসা খেতা পুটি, তোর ভালোবাসা লাগতো না আমার।
লাগবে না সত্যি?
না। হুম,
ঠিক আছে তাহলে ফোনটা রেখে দে,
রাখ, সমস্যা কি?
রেখে দিলাম কিন্তু।
রাখ।
কি রে ছাড়ছ রে বাবা, তারপরও কয় না যে রাখিস না।
আরে খাই যে তোর লগে আমি ফিরে দিতাম, আমার এই সময় নাই।
সত্যি তোর সময় নাই?
না, আমি এখন আবার কিছু পাঁচ মিনিটের ভিতরে আমি বাইরে রিজুমের লগে দেখা করতে যাবো।
খালি যা না, আমিও আসতেছি।
হুম, তুই বুঝবি কই? তুই জানবি কিভাবে আমি কই যাইতেছি?
আমি এই যে দাঁড়া, তোর নাম্বারটা ট্যাগ করতেছি, ট্যাগ করে আমিও দেখতেছি তুই কোন জায়গা কোন মাইয়ের লগে দেখা করতে যাবি।
আমি লোকেশন অফ করে রাখবো, তুই দেখবি কিভাবে?
তুই আজকে কোথাও যাবি না, আমি আসতেছি।
হুম, আজকে রিজুম জানোস তুই অনেক কষ্ট পড়াইছি, আর আজকে রুমে নিয়ে যাইতেছি।
কি?
বেশি না, আধা ঘন্টা করবে।
যা, আমিও আসতেছি। তুই কোন রুমে যাবি না আমি জানি তো, কোন জায়গায় থাকবি তুই। তোর তো রাস্তা একটাই, ওই জায়গাটাই না, ওই জায়গা ছাড়া তার কোনোখানে তুই যাইতে পারবি না।
হুম হুম, আর তোর এই বড় বড় জিনিসের তলে আমি পড়তে চাই না।
ও যে সময় দেখ, এখন আমার মুখ খারাপ করাস না কিন্তু।
কে কি আমি কি?
এখন আমার জিনিস তোর কাছে বড় বড় লাগতেছে, যে সময় সারা রাত আমার কাছে ছিল ওই সময় মনে হয় নাই।
হুম, ফালতু কথা কবি না। আমি তোর কাছে কোন জিনিস সারা ছিলাম?
আজকে আজকে আমি তোকে বাড়ি,
আমরা ছোটবেলা খালাতো ভাই বোন হিসাবে নাহলে একসাথে ঘুমাইছি থাকছি। তা তোর তোর ভাইও তো ছিল, আমার ভাইও তো ছিল।
আজকে আমি আজকেই তোকে বাড়িতে যাবো, আমি খালার কাছে সবকিছু খুলে কম।
না যা কই গিয়া তাহলে আরো বালা।
আমার আমার বিয়ে যত তাড়াতাড়ি আমাদের বিয়েটা আমরা করে ফেলবো।
হম, আমার বাপ মা পাগল, তোর বাপ মা পাগল দেখে কি আমি পাগল নেই?